আগামী সোমবার তিরিশে ডিসেম্বর বছরের সর্বশেষ অমাবস্যার দিন পারলে সন্ধ্যাবেলায় গোপনে পুড়িয়ে দিন এটি। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, রোগ জ্বালা যন্ত্রণা ও গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে। মা কালীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। মা কালী সর্বদা অশুভ শক্তির বিনাশ করে থাকে। তাই যদি বছরের সর্বশেষ অমাবস্যা তিথিতে আপনারা এই বিশেষ কাজটি সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত দুর্ভাগ্য শেষ হয়ে যাবে। এর ফলে নতুন বছরে আপনাদের অর্থ সৌভাগ্য ভরে উঠবে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানায় অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা দু হাজার চব্বিশ সালের শেষ গোড়ায় এসে দাঁড়িয়েছি। চলছে ডিসেম্বর মাস, সামনে আসতে চলেছে নতুন বছর দু হাজার পঁচিশ। বন্ধুরা, আজকে আপনাদের যে উপায়টি কথা বলবো সেই উপায়টি আপনারা যে কোনো মঙ্গলবার কিংবা শনিবার দিন করতে পারেন। কিন্তু বছরের সর্বশেষ অমাবস্যা তিথিতে যদি আপনারা এই কাজটি করেন, তাহলে নতুন বছরে আপনাদের জীবনে অর্থ আসার পথ আরও বেশি সুগম হবে। কীভাবে এটি করবেন এবং উপায়টি করবার সময় কী কী সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছুই আজকের পর্বে আপনাদের জানিয়ে দেব। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমে আপনাদের জানিয়ে দিই পৌষ অমাবস্যা অথবা দু হাজার চব্বিশ সালের সর্বশেষ অমাবস্যা কখন থেকে লাগছে এবং কখন ছাড়ছে। পৌষ অমাবস্যা পড়েছে বাংলার চোদ্দোই পৌষ চোদ্দোশো একত্রিশ, ইংরাজি তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার দিন। অমাবস্যা শুরু সোমবার ভোর রাতে চারটে বেজে দশ মিনিট থেকে এবং থাকবে মঙ্গলবার দিন ভোর চারটে বেজে এক মিনিট পর্যন্ত। অর্থাৎ সোমবার দিন সারা দিনই অমাবস্যা থাকছে। অমাবস্যা ব্রত, উপবাস এবং নিশি পালন দুটোই কিন্তু সোমবার দিন পালিত হবে। এবার আপনাদের বলে দেবো যে উপায়টি করবার জন্য আপনাদের কি কি জিনিস লাগবে। প্রথম যে জিনিসটি আমাদের লাগবে সেটি হচ্ছে রান্নাঘরের অতি প্রয়োজনীয় সামগ্রীর মধ্যে একটি, সেটি হচ্ছে তেজপাতা। প্রাচীনকাল থেকে বহু ভেষজ গুণের অধিকারী এই তেজপাতা। শুধুমাত্র রান্নাঘরে তেজপাতার ব্যবহার সীমিত নয়, বাস্তুশাস্ত্র অনুসারে তেজপাতার ধোঁয়ায় ঘরের সমস্ত নেগেটিভিটি অর্থাৎ নেতিবাচক শক্তি দূর হয় এবং ঘরের পরিবেশ শুদ্ধ হয়। এই উপায়টি করবার জন্য আমাদের লাগবে সাতটি নিখুঁত তেজপাতা, তার সাথে লাগবে পাঁচটি নিখুঁত লবঙ্গ। হিন্দু ধর্মে পূজা অর্চনা ও জ্যোতিষের নানান উপায়ে লবঙ্গের ব্যবহার লক্ষ্য করা যায়। জ্যোতিষে এই লবঙ্গের ব্যবহারকে অধিক গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী জীবনে সুখ, শান্তি এবং অর্থ লাভের জন্য লবঙ্গের ব্যবহার করা যায়।
আমাদের জোগাড় করে নিতে হবে সাতটি নিখুঁত তেজপাতা এবং পাঁচটি নিখুঁত লবঙ্গ। যে লবঙ্গের মধ্যে ডান্ডিটি এবং ফুলটিও সমানভাবে রয়েছে। তার সাথে আমাদের লাগবে এক টুকরো বা তিন টুকরো কর্পূর। এই তিনটি জিনিসই আপনাদের সকালবেলায় জোগাড় করে নিতে হবে। বন্ধুরা, অমাবস্যা তিথিটি অত্যন্ত ফলপ্রদায়ী তিথি। এই তিথিতে পবিত্র নদীতে যদি স্নান করা হয় তাহলে খুবই ভালো। আর যদি আপনাদের এই দিনে পবিত্র নদীতে স্নান করা সম্ভব না হয় তাহলে সেদিন কিন্তু অবশ্যই ঘরে সামান্য পরিমাণ কর্পূর এবং কালো তিল মিশিয়ে সেই জলে স্নান করবেন এবং স্নান করবার পরে গায়ে গঙ্গা জল ছেটাতে একদমই ভুলবেন না। সেদিন বাড়ি ঘর দুয়ার ভালোভাবে পরিষ্কার করে স্নান সেরে নেবেন এবং শুদ্ধ বস্ত্র পরে নিত্য পুজো দেওয়ার সময় মা কালীর বিশেষ পূজা অর্চনা করতে একদমই ভুলবেন না। আপনার ঠাকুরের সিংহাসনে মাতৃশক্তি যে কোনো রূপের ছবি থাকলে তার মধ্যে অবশ্যই একটি জবা ফুলের মালা নিবেদন করবেন। মাকে একটি নতুন ওড়না পরিয়ে দেবেন, আপনার সাধ্য মতো নৈবেদ্য সাজিয়ে দেবেন এবং মায়ের সামনে প্রদীপ, ধূপকাঠি, ধুনো ইত্যাদি জ্বালিয়ে দেবেন। মায়ের চরণের কাছে একটি ছোট্ট ঠাকুরের বাটিতে সাতটি তেজপাতা, পাঁচটি লবঙ্গ এবং একটি কর্পূর মায়ের চরণের কাছে রেখে দেবেন। তারপর যেভাবে আপনি নিত্য পূজা এবং আরতি করেন ঠিক সেভাবে করে নিয়ে ঠাকুর ঘর ছেড়ে দেবেন। বন্ধুরা, বলে রাখি, মার্গশীর্ষ অমাবস্যা তিথিতে পিতৃপুরুষদের বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। যে কোনো অমাবস্যা তিথিতে মা কালীর বিশেষ পূজা অর্চনা করা অত্যন্ত শুভ। এবং বন্ধুরা, সেই সাতটি তেজপাতা এবং পাঁচটি লবঙ্গ ও কর্পূর আপনার ঠাকুরের সিংহাসনে মায়ের চরণের কাছে রেখে দেবেন। এরপর সন্ধেবেলায় আপনারা নিত্য সন্ধ্যা দেবেন। তখন আপনাদের ঠাকুর ঘরে ঠাকুরের চরণের সামনে যে সমস্ত ফুলগুলি আপনি নিবেদন করেছেন সেই সমস্ত ফুলগুলি আপনি সরিয়ে নেবেন এবং নিত্য সন্ধ্যা দেওয়ার সময় প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি ধরিয়ে দেবেন। আপনার ঠাকুর ঘরে যদি কোনো ধুনুচি থাকে তাহলে খুবই ভালো কথা। সেই ধুনুচির মধ্যে আপনি দিয়ে দেবেন সাতটি তেজপাতা, পাঁচটি লবঙ্গ এবং কর্পূরটি জ্বালিয়ে সেগুলোকে খুব ভালোভাবে ধোঁয়া করে নেবেন। বন্ধুরা, এই তেজপাতা পোড়ালে একটি ধোঁয়া তৈরি হবে এবং সেই ধোঁয়াটি আপনার ঠাকুর ঘরে সমস্ত দেবী দেবতাদের আরাধনা করবেন এবং তারপরে সেই ধুনুচিটা আপনি আপনার বাড়ির যে কটি ঘর আছে প্রত্যেক কটি ঘরে নিয়ে গিয়ে সেই প্রত্যেক কটা ঘরে আপনি সেই ধোঁয়াটি দেবেন। বন্ধুরা, তেজপাতা এবং লবঙ্গ কর্পূরের মিশ্রিত যে ধোঁয়াটি তৈরি হয় এটি ঘরের বাস্তুর জন্য অত্যন্তই ভালো।
আপনার বাড়িতে যদি কোনো নেতিবাচক শক্তি থেকে থাকে তাহলে সেই নেতিবাচক শক্তি দূরে চলে যাবে। বাড়ির সমস্ত জানলা দরজা বন্ধ করে দিয়ে সেই ধোঁয়াটি আপনি প্রত্যেকটি ঘরে দেখিয়ে নেবেন। মিনিট দশেক পর আপনি আপনার বাড়ির মুখ্য দরজাটি খুলে দেবেন। তারপর সমস্ত জানলা খুলে দেবেন যাতে সেই ধোঁয়াটি বাইরে চলে যেতে পারে। বন্ধুরা, এই উপায়টি আপনারা অমাবস্যার দিন করতে পারেন। আর যদি আপনার বাড়ির বাস্তু প্রচণ্ড পরিমাণে খারাপ থাকে সেটি আপনি কিভাবে বুঝবেন? আপনি অনেক পরিশ্রম করছেন, কোনো ফল পাচ্ছেন না, আপনার জীবনে কোনো রকম উন্নতি আসছে না এবং বাড়িতে কোনো শুভ কাজ বা পূজা অর্চনা করতে চাইছেন এবং বাধাপ্রাপ্ত হচ্ছে, তাহলে বুঝবেন আপনার ঘরের বাস্তু দোষ রয়েছে। তাহলে সেক্ষেত্রে আপনি উপায়টি পরপর দুটো বা তিনটে সপ্তাহ মঙ্গল এবং শনিবার করতে পারেন, অত্যন্ত ভালো ফল পাবেন। তবে বলে রাখি বন্ধুরা, কিছু কিছু সতর্কতা আপনাদের অবশ্যই অবলম্বন করতে হবে। প্রথম হচ্ছে যে তিনটি সামগ্রী আমাদের এই উপায়টি করবার জন্য লাগবে, যদিও সেটি রান্নাঘরে মজুত আছে, তবুও বাজার থেকে নতুন সামগ্রী নিয়ে এসে তারপরেই করুন। এই সময় ঘরের পরিবেশ যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর বন্ধুরা, সেই দিন আপনারা নিরামিষ ভোজন করবেন, কোনো রকম আমিষ জাতীয় খাবার সেই দিন একদমই খাবেন না। যদি আপনার জীবনে কোনো গ্রহ দোষ থাকে তাহলে এই উপায়টি করলে আপনি অনেকটাই উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকের পর্বটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় মা কালীর জয়।